লেবু পাতা নিতে চলে আসছি, কারণ আজকে একটু মাছের ঝুড়া করব, সেজন্য ছাদে চলে আসছি একটু লেবু পাতা নেওয়ার জন্য। তবে লেবু পাতাগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে। আসলে সত্যি কথা বলতে গাছে ঠিকভাবে আমি সার টার কিছু দিতে পারি না, যার কারণে আসলে গাছগুলো খাবারের অভাবে এরকমটা হয়েছে। বেশি লাগবে না আমার, বেশি লাগবে না।
হইছে?
আরেকটু আরেকটু মা। আর আমার ক্যামেরাম্যান তো আমার বারবার প্যারা দেয়, ছাদে আসলেই প্যারা দেয়, কারণ ওর খেলা তো হয় না, ঠিক আছে, ওর খেলা হয় না, এই জন্য এমন করে। কি রাগ করছো? তো দেখি আজকে বিকালবেলা উঠে একটু সবগুলাকে একটু খাবার দিব, একটু মিশ্রণ খাবার দিব সবগুলা গাছে। তো এই যে চলো নিচে গিয়ে রান্না করি, চলো চলো নিচে যাই। এই গরমে চুলগুলো আর একসাথে ছেড়ে আসবেই আসবে আমার সাথে। নামো তাড়াতাড়ি, লিফট চলে আসবে। ওর জন্য আমার সব কিছুতে দেরি হয়, সব কিছুতে দেরি হয়। এই মেয়েটাকে আমি বুঝাইতে পারি না, ঠিক আছে, ও সব কিছুতে আমার দেরি করে। এই চুলগুলো এলোমেলো কেন?
যে দিতে পারবে তাকেই টাকা দেওয়া হবে।
কি?
যে দিতে পারবে তাকেই টাকা হবে।
আচ্ছা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো মা, রান্না করবো তো। এই যে দেরি হয়ে যাচ্ছে, ভাইয়ার আবার নামাজ থেকে চলে আসবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ দীপ্ত ভাইয়া, হ্যাঁ। আর এই যে দেখেন তাড়াতাড়ি করলে কি হয়, লিফট এখনো পর্যন্ত সেই নিচে একদম আন্ডারগ্রাউন্ডে, কখন লিফট আসবে? লিফটটা একদম নিচে। তো এই যে আমরা এখন অপেক্ষা করতেছি।
আমার হাতে দাও, আমার হাতে দাও।
কাটা আসছে
ব্যথা পেতেছি।
দেখছো, নিচে জোর করে আমি বললাম যে কাটা আসছে, শুনে না আমার কথা, একটা কথা আমার শুনে না।
টাকাগুলো আমার হাতে গেছে।
এই যে বালা জুম্মা মোবারক।
জুমা মুবারক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ছেলে আবার নামাজে চলে যাচ্ছে। লিফট আসছে,
আসেনি।
আবারও সিঁড়ি। এই যে একজন মে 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 শুরু করে দিচ্ছে। না বাইরে গিয়ে হাঁটা লাগবে না, ওর খাবারগুলো বাইরে দিয়ে দাও, যাও। এই যে এখানে আমি তিনটার মতো নলা মাছ নিচ্ছি, যেহেতু এই মাছগুলোতে একটু কাটা বেশি হয়, সেহেতু এরকম ঝুরা করলে আমার বাসায় কিন্তু খুব বেশি পছন্দ করে খাওয়ার জন্য। আর এই যে এখানে আমি কিছু রসুন দিয়ে দিচ্ছি। আসলে এগুলা মাছ একদম কাটা বেছেই রান্না করবো, পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আমার বাসায় কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে, একদম কাটা বাদ থাকে না, মোটেও থাকে না, আর সবাই একটু অনেক মজা করে খায়। এখানে আমি রসুন দিয়ে দিলাম, দিব কয়েকটা লেবুর টুকরা, এতে করে টেস্টটা খুব ভালো আসে, আর যে মাছের একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। এই যে কয়টা লেবুর টুকরা দিয়ে দিলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে লেবু পাতা। এখন আমি কয়েকটা দিব, আর বাদ বাকিগুলো যখন ফুললি রান্না করব তখন দিব।
তাতে করে এখন দিলে যেটা হবে, মাছের ভিতরে লেবু পাতার গন্ধটা ভালোভাবে যাবে। আর লাস্টের দিকে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের লেবু পাতার গন্ধটা পুরোপুরি আপনারা পাবেন, যারা লেবুর গন্ধটা পছন্দ করেন। জাস্ট একটু লবণ দিব আর একটু হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোকে আমি সিদ্ধ করে নিব বাছার জন্য, ঠিক আছে? এখন এই মাছগুলো আমি জাস্ট চুলাতে বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এই যে হলুদের গুঁড়া আর একটু লবণ। এখন এভাবেই মাছটা সিদ্ধ হতে থাকবে। মানে বুঝে নাই?
হুম।
কাছে আনো। এখন হচ্ছে মাছের জন্য মশলাটা কষিয়ে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হলে বাদবাকি মশলাগুলো দিব, তারপরে দূরে যাবা। এই যে বেসিক যে মশলাগুলো আছে, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে জাস্ট হালকা একটু ভেজে নিব। আর মাছ সিদ্ধ করার যে পানিটা ছিল সেটা একটু দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা কিন্তু আমি ফালাই নাই। তারপরে সামান্য কিছু জিরার গুঁড়া দিয়ে একদম মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে চলে আসে। এই যে পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। মানে হচ্ছে মেন কথা হচ্ছে বেসিক যে মশলাটা থাকে সেটাই, তার বেশি কিন্তু কোনো মশলা লাগে না। আর এই খাবারটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তেল কিন্তু উপরে চলে আসছে। আর এই যে মাছ বেছে নিয়েছি, আর রসুনগুলো কিন্তু আমি ফেলি নাই, এই যে সেজন্য এক্সট্রা করে আর রসুন দিলাম না। এখন জাস্ট এই মশলার সাথে ভাজা ভাজা করা পর্যন্ত একদম রান্না করে নিব। মোট কথা হচ্ছে মাছ কিন্তু এমনিতেই সিদ্ধ, তারপরেও আমি একটু মাছের পানি দিয়ে দিলাম যেন মশলাটা ভালোভাবে মাছের সাথে একদম মাখা মাখা হয়। আর এখন ভাজা পর্যন্ত, একদম ভাজা ভাজা পর্যন্ত এটাকে রান্না করব। তারপরে বাদ বাকি যা আছে সেটা দিয়ে দিব। ঠিক না?
হুম। ওয়াও।
কালারটা সুন্দর আসছে।
হুম।
এই যে এখন হচ্ছে লেবু পাতা দিয়ে দিচ্ছি, কারণ লাস্ট সময় এটা। আর কয়েক টুকরা লেবু দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বেশি আর রান্না করবো না, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে লেবুটা আমার। জাস্ট পাতার স্মেলটা বের হওয়া পর্যন্তই রান্না করব। এই যে আমাদের মাছের লেবু পাতা দিয়ে মাছের ঝুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে একদম শুকনো মরিচ কিংবা বোম্বাই মরিচ কিংবা এই যে বলে না নাগা মরিচের আচার দিয়ে গরম গরম ভাতের সাথে যে কি মজাটা লাগবে, একবার ট্রাই অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। এদিকে কিন্তু আমার এই যে পটল, এই যে আমার এদিকে কিন্তু পটল ইয়েও ভর্তাও হয়ে যাচ্ছে, চিংড়ি মাছ দিয়ে পটল ভর্তা করতেছি। আর ডালটা অলমোস্ট হয়ে গেছে, ডাল টেবিলে দিয়ে দিচ্ছি। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।